আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও আপনাদের ভালোবাসায় আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছেন। আজকে আমরা আলোচনা করব মা বাবার বিচ্ছেদ হলে সন্তান কার কাছে থাকবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকে। যদি আজকের ভিডিওটি দেখেন এরপরে আর কোনো প্রশ্নই থাকবে না এই বিষয়ে ইনশাআল্লাহ। কোনো কারণে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ বা তালাক হলে তাদের যদি সন্তান থাকে, সেই সন্তানকে নিজের কাছে রাখা নিয়ে মা বাবার মধ্যে যেন রীতিমতো যুদ্ধ শুরু হয়ে যায়। মা বাবা যদি আপোষ মীমাংসার বিষয়টি সুরাহা না করতে পারে, তাহলে আদালত পর্যন্ত গড়াতে পারে বিষয়টি। তখন মা বাবার পাশাপাশি সন্তানের জীবনও হয়ে পড়ে দুর্বিষহ। বিচ্ছেদের পর মা বাবার কাছে সন্তানের অধিকার কার কতটা বেশি? সন্তানের প্রতি ভালোবাসা ও মায়া থেকে মা বাবা দুপক্ষই চায় সন্তানের একচ্ছত্র অধিকার। সন্তানের প্রতি উভয়ের অধিকার আছে, কিন্তু আইন কি বলে, কিভাবে তা আদায় করতে হয়, চলুন জেনে নেওয়া যাক। প্রথমে প্রশ্ন আসে, কে অভিভাবক, কে তত্ত্বাবধায়ক? মুসলিম আইন অনুযায়ী বাবা অপ্রাপ্ত বয়স্ক সন্তানের আইনগত অভিভাবক আর মা হচ্ছেন তত্ত্বাবধায়ক। সন্তানের মা যদি বাবার কাছ থেকে আলাদা থাকেন কিংবা তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, তাহলে মা তার সন্তানের তত্ত্বাবধায়ন করার ক্ষমতা হারাবেন না। ছেলেদের ক্ষেত্রে 7 বছর পর্যন্ত এবং মেয়ে সন্তানের বয়ঃসন্ধি কাল বয়স পর্যন্ত মা সন্তানকে নিজের কাছে রাখতে পারবেন। সন্তানের ভালোর জন্য যদি তাকে মায়ের তত্ত্বাবধানে রাখার আরও বেশি সময় প্রয়োজন হয়, সেক্ষেত্রে বয়স সীমার পরও মা সন্তানকে নিজের কাছে রাখতে পারবেন। তবে এই জন্য ক্ষেত্র বিশেষ আদালতের অনুমতির প্রয়োজন হতে পারে। মা যদি দ্বিতীয় বিয়ে করেন, তাহলে সন্তানকে নিজের হেফাজতে রাখার ক্ষমতা হারাতে পারেন। তবে সন্তানের সার্বিক কল্যাণই বড় কথা এবং বিষয়টি আদালতে গড়ালে আদালত সন্তানের সার্বিক মঙ্গলের কথা আগে বিবেচনা করেন এবং সন্তানের মঙ্গলের জন্য যে কোনো ন্যায়ানুগ আদেশ দিতে পারেন। উচ্চ আদালতের অনেক রায়ও আছে এ নিয়ে। আইন অনুযায়ী স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে গেলেও সন্তানের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে কোনো বাধা নেই। বিচ্ছেদের পর সন্তান যার কাছেই থাকুক না কেন, মা বাবার সমান অধিকার রয়েছে সন্তানের সঙ্গে দেখা করা বা সাক্ষাৎ করার। এমন যদি হয় তালাকের পর কোনো পক্ষ সন্তানের সঙ্গে দেখা করতে দিচ্ছে না, তাহলে একমাত্র উপায় হচ্ছে পারিবারিক আদালতের আশ্রয় নেওয়া। পারিবারিক আদালত তখন আইন অনুযায়ী সিদ্ধান্ত নেবেন সন্তান কার কাছে থাকবে। আদালতের ক্ষমতা রয়েছে সন্তানের কল্যাণের দিকটি বিবেচনা করার। আদালত সন্তানের সুস্থ স্বাভাবিক বিকাশের দিকটি বিবেচনা করে বাবা মা যে কারো কাছে রাখার জন্য আদেশ দিতে পারেন। অনেক সময় সন্তানের যদি ভালো মন্দ বোঝার মতো সক্ষমতা থাকে, তাহলে সন্তানের মতামতকেও আদালত গুরুত্ব দিয়ে থাকেন। পারিবারিক আদালত নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে সন্তানকে কাছে রাখার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ারও সুযোগ দিয়ে থাকে। পারিবারিক আদালত অধ্যাদেশের 16 ক ধারায় আদালতের কাছে সন্তানের সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য আবেদন করা যায়, তবে এ ধারায় সরাসরি আবেদন করা যাবে না। প্রথমে পারিবারিক আদালতে সন্তানের হেফাজত কিংবা অভিভাবক হওয়া নিয়ে একটি মোকদ্দমা করে নিতে হবে। মূল মোকদ্দমার সঙ্গে এ আবেদন করতে হবে। এ আবেদন বাদী বিবাদী যে কেউ করতে পারেন। সাধারণত এই ধরনের আবেদন করা হলে আদালত শুনানি শেষে অপর পক্ষকে একটি কারণ দর্শানোর নোটিশ দিয়ে সংক্ষিপ্ত সময়ের মধ্যে দুপক্ষের বক্তব্য শুনে সন্তানের দেখাশোনা করার অনুমতি দিতে পারেন। তবে আদালত এক্ষেত্রে সন্তানের মঙ্গলের বিষয়টি সবচেয়ে প্রাধান্য দিয়ে থাকেন। আদালত তখন প্রয়োজন মনে করলে সন্তানের সঙ্গে দেখা করার বিষয় কোনো পক্ষকে সময় বেঁধে দিতে পারেন। কোনো কারণে আদালতের আদেশে অসন্তুষ্ট হলে জেলা জজ আদালতে এবং জেলা জজের আদেশের অসন্তুষ্ট হলে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের প্রতিকার চাওয়ারও সুযোগ রয়েছে। অনেক সময় সন্তানকে খোঁজ করতে হাইকোর্টে সরাসরি রিট দায়েরেরও সুযোগ রয়েছে। সন্তানের ভরণ পোষণ। বিচ্ছেদের পর সন্তান যদি মায়ের কাছে থাকে, অনেক বাবা মনে করেন সন্তানের ভরণ পোষণ দিতে হবে না। এটা ঠিক নয়। সন্তান বাবা কিংবা মা যার কাছেই থাকুক না কেন, তখন ভরণ পোষণের দায়িত্ব সম্পূর্ণ বাবার। অর্থাৎ মা বাবার মধ্যে বিচ্ছেদ হলে কিংবা মা বাবা আলাদা বসবাস করলে বাবাকেই সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে। বিচ্ছেদ হোক বা না হোক, ইচ্ছে করলেই মা আলাদা থেকেও সন্তানের ভরণ পোষণ আদায় করার জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে পারিবারিক আদালতে মামলা করতে পারেন। আর আজকের মতো এই পর্যন্তই। আশা করছি বাবা মায়ের মধ্যে বিচ্ছেদ হলে সন্তান কার কাছে থাকবে এবং মা কতদিন পর্যন্ত সন্তানকে নিজের কাছে রাখতে পারবেন সে বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।